আর রাখবোই না YT Studio. এই যে আমার YT Studio, এটাকে আমি এক্ষুনি ডিলিট করে দেবো, রাখবোই না একদম। এর জন্য যত ঝামেলা, ভিডিওকে ভাইরাল করতে পারছি না, ভিডিওতে ভিউজ আনতে পারছি না, চ্যানেলটাকে গ্রো করতে পারছি না, সাবস্ক্রাইবার বাড়ছে না, যত ঝামেলা করছে এই YT Studio, আগে ডিলিট করি। দেখো আমি এক্ষুনি তোমাদের সামনে এটাকে ডিলিট করে দিচ্ছি, কেননা এ কোনো কাজেরই নয়, বুঝতে পেরেছো? এটা কোনো কাজেরই না, আগে ডিলিট করি। দেখো এখান থেকে আমি এই যে ডিলিটের মধ্যে ক্লিক করলাম, আনইনস্টল করে দিচ্ছি। কি হবে এটা দিয়ে? হ্যাঁ, করে দিয়েছি আনইনস্টল, একদম পুরো ফোন থেকে উড়িয়ে দিলাম একেবারে। আমার দরকারই নেই YT Studio, হ্যাঁ দরকার নেই YT Studio কারোর, সত্যি কথা বলছি, কারোর দরকার নেই। ডিলিট করো এক্ষুনি, নাহলে ভিডিওতে ভিউজ আসবে না। ডিলিট করো, বুঝতে পেরেছো? ডিলিট করে দাও, রেখো না YT Studio. কি করবো YT Studio দিয়ে? তোমরা YT Studio ব্যবহার তোমরা জানো? YT Studio নাকি ব্যবহার করলে ভিডিওতে ভিউজ আসে না, চ্যানেলটা নাকি র্যাঙ্ক করে না, ভিডিও নাকি ভাইরাল হয় না, ঠিক আছে? আমাকে প্রচুর লোক এই কথা বলছে, আমাকে বলছে দাদা ওয়াইটি স্টুডিওটা আমি খুলতে পারছি না, আমি শুনেছি YT Studio ব্যবহার করলে YT Studio আমি ওপেন করি আমার ভিডিওতে ভিউজ আসবে না, চ্যানেলটা র্যাঙ্ক করবে না, চ্যানেলটা মনিটাইজ হবে না, কি করব এখন? তাই আমি ডিলিট করে দিয়েছি। এখন কি নতুন করে ইনস্টল করব নাকি এরকমই থাকবে, YT Studio ব্যবহার করব না? একটু ধৈর্য ধরো, সবটা বলবো তোমাদেরকে। কারা YT Studio ব্যবহার করবে, কারা করবে না, কারা ফোনের মধ্যে ইনস্টল করবে, কারা ফোন থেকে আনইনস্টল করে দেবে আমার মতন, সবটা বলবো, বুঝিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, সম্পূর্ণ ভিডিও দেখতে পারলে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আদৌ কি রাখা উচিত ওয়াইটি স্টুডিওটা নাকি আনইনস্টল করে সারা জীবনের মতো ফেলে দেওয়া উচিত, কি করতে হবে সবটা বলছি। তো চ্যানেলে যদি প্রথমবারের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমরা যারা অনেকটাই দূরে রয়েছো আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না, বুঝতে পেরেছো? আর ভিডিওকে একটু হাইপ করে দাও, হাইপ করলে পয়েন্ট বাড়বে, অনেক লোকের কাছে ভিডিওকে ইউটিউব পৌঁছে দেবে, বুঝতে পারলে? তো এখন কথা হচ্ছে যে ভিডিওটা শুরুতেই আমি আমার আনইনস্টল করে দিলাম ওয়াইটি স্টুডিওটাকে, বুঝতে পেরেছো? কেন করলাম জানো? আমাকে বিগত কয়েকটা দিন ধরে এই যে জগৎ শুরু, তারপর থেকে প্রচুর লোকে আমাকে মেসেজ করেছে, দাদা ওয়াইটি স্টুডিওটা নাকি ব্যবহার করা যাবে না, কি করব, ডিলিট করে দেব? আমাকে নানা রকম নানা প্রশ্ন, কজনকে আমি রিপ্লাই করব? আমার তো নাম্বার তোমরা দেখতেই পেলে, আমি কেন নাম্বারটা দিয়ে রেখেছি চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করার জন্য। এটাই কোনো প্রবলেম, এই অ্যাপ্লিকেশন রাখবে কি রাখবে না তার জন্য আমাকে মেসেজ করছো, এটা আমার একদম ভালো লাগছে না। একে সময় নেই, দেখতে পাচ্ছ আমি রেগুলার ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখন কথা হচ্ছে যে তোমরা যারা শুধুমাত্র ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে দেখছো, শুধুমাত্র তোমার ভিডিওতে ভিউজ কি হলো, কি সাবস্ক্রাইবার এলো এটার জন্য, তাহলে ডিলিট করে দাও, আর যারা চাইছো যে চ্যানেলটা গ্রো করতে হবে, ভিডিওকে ভাইরাল করতে হবে, চ্যানেলে সাবস্ক্রাইবার আনতে হবে, তাহলে ওয়াইটি স্টুডিওকে এখন ইনস্টল করতে হবে। তো আমি তো চাই, আমি নিজে চাই আমার ওয়াইটি স্টুডিওটা থাকুক, আমি সবসময় দেখবো আমি কোথায় ভুল করছি না করছি, কেমন ভিডিও করা উচিত, ভিডিওকে ভাইরাল করব কিভাবে, চ্যানেলটাকে গ্রো করাবো কিভাবে, সাবস্ক্রাইবার আনবো কিভাবে, তাহলে আমাকে ওয়াইটি স্টুডিওটাকে এখন ইনস্টল করতে হবে। তো তোমরা যারা যারা আনইনস্টল করে দিয়েছিলে ভয় পেয়ে, এখন ইনস্টল করো, প্লে স্টোরে চলে যাও। আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে এলাম। প্লে স্টোরে আসার পরে এখানটাতে আমি লিখবো YT Studio, YT Studio লিখলাম, তোমাদের সামনে ইনস্টলে বসিয়ে দিলাম, ঠিক আছে? এটা ছাড়া তুমি কোনোদিন চ্যানেলে সাকসেস পাবে না। এমনকি মনিটাইজ অ্যাপ্লাই করতে গেলেও তোমাকে এখানে আসতে হবে, ক্রাইটেরিয়া পূরণ হলো কি হলো না সেটা দেখার জন্য তোমার এটা প্রয়োজন, বুঝতে পেরেছো? তো সেই কারণে আগে এটাকে ইনস্টল করো। তো আমি এই যে ইনস্টল করলাম, ওপেন চলে এলো। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আমার এখানে চলে এসছে। তো আমি একদম হোম পেজে নিয়ে চলে আসি এটাকে, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে, ঠিক আছে? এই যে আমার এখানে থাকতো, বুঝতে পারলে? তো আমি এখন এটাকে ওপেন করে একবার সেট আপটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি এখন সেট আপ করে নিয়েছি, এখন আমি এটাকে ওপেন করছি তোমাদের সামনে। ওপেন করলাম, ওপেন করলে সর্বপ্রথম তুমি কি দেখতে পাবে না, তোমার লাস্ট আঠাশ দিনের ভিউজ কত হয়েছে, তোমার ওয়াচ টাইম কি হয়েছে, তোমার সাবস্ক্রাইব কি হয়েছে, যদি মনিটাইজ হয়ে থাকে চ্যানেল তাহলে আর্নিংটাও দেখতে পাবে। তারপরে তুমি লাস্ট তিনটে ভিডিও কি আপলোড করেছো, কত কি ভিউজ হয়েছে না সেটা তোমার তুমি দেখতে পাবে, কখন ডাউন যাচ্ছে কখন আপ যাচ্ছে তুমি সব দেখতে পাবে। তাহলে তুমি কিছু কমেন্ট দেখতে পাবে। এখন দেখো অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করি, ক্লিক করার পরে এখানটাতে দেখো আমার ভিউজ দেখাচ্ছে, ওয়াচ টাইম দেখাচ্ছে, এখানে সাবস্ক্রাইবার দেখাচ্ছে, তারপর আর্নিং দেখাচ্ছে, সব আমি দেখতে পাচ্ছি। তারপরে এখানে রিক্যাপ দেখাচ্ছে আমার যে লাস্ট এক সপ্তাহে আমার অবস্থাটা কি, কোন জায়গায়। আমার লাস্ট এক, এক সপ্তাহে আমার একদম ডাউন চলছে। দেখো ছাব্বিশটা লাস্ট অক্টোবরে চলে এসেছে এটা আর কি, লাস্ট এক মাসের অক্টোবরে ছাব্বিশটা ভিডিও দিয়েছি, নটা শর্ট দিয়েছিলাম, দুটো লাইভ করেছিলাম, উনিশটা পোস্ট। লাইভ তো একদিনের মধ্যে করেছিলাম, দুখানা লাইভ, তারপরে আর করা হয়নি আমার, বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার। তারপরে আমার কোন ভিডিওতে সব থেকে বেশি ভিউজ এসছে, কেমন চলছে না চলছে, দেখো আমার কিন্তু আগের তুলনায় এখন চ্যানেলটা ডাউন চলছে। তার কারণ কি, আমি সঠিক ভিডিও দিতে পারছি না, আর এখন একটু পুজোর মরশুম চলছিল, অডিয়েন্স অ্যাক্টিভ ছিল না, সেই কারণে। একদম গ্রাফ পরিষ্কার তোমরাও দেখতে পাবে, বুঝতে পারবে, তোমরা পরিষ্কার দেখতে পাবে তোমাদের আর্নিং কি চলবে বা কি ভিউজ আসছে, কি সাবস্ক্রাইব বাড়ছে, সব তোমরা এখান থেকে বুঝতে পারবে, বুঝতে পেরেছো? তো সেই জন্য দেখো তোমার নতুন ভিউয়ার কি আছে, পুরোনো ভিউয়ার কি আছে, তুমি সব এখান থেকে বুঝতে পারবে। যদি দেখো যে আমার মতো এখানটা তোমার রিটার্নিং ভিউয়ার ঠিকঠাক আছে, নিউ ভিউয়ার ঠিকঠাক, তাহলে তো ওকে, অসুবিধা কিছু নেই। যখনই তুমি দেখবে যে না তোমার রিটার্নিং ভিউয়ার নেই, তোমার নিউ ভিউয়ার নেই, তাহলে তো গলদ, বুঝতে পেরেছো? এখান থেকে সব কিছু তুমি এখান থেকে দেখতে পাবে, একদম পুরো আর্নিং ধরে এ টু জেড সব দেখা যায়। তারপর দেখো এখানে কি রয়েছে, এটা এটা হচ্ছে তোমার উইকলি রিক্যাপ। লাস্ট এক সপ্তাহে কি দিয়েছি না, চারটে ভিডিও দিয়েছি, পাঁচটা শর্ট দিয়েছি, তিনটে পোস্ট দিয়েছি, মানে ভিডিও এই একটা সপ্তাহ করতেই পারিনি সেভাবে ভিডিও, বুঝতে পেরেছো? এখানে সব একদম পুরো ক্লিয়ার দেখিয়ে দেয় কোথা থেকে কি ভিউজ এলো না এলো সবটাই দেখাচ্ছে।
তো এটা অতটা ম্যাটার করছে না, কিন্তু কি ভিডিও তোমাকে করতে হবে সেটা তোমাকে জানতে হবে। তোমার অডিয়েন্সরা কি ধরনের ভিডিও দেখতে চাইছে, কোনটা পছন্দ করছে না করছে, সেটা তুমি কিন্তু এখান থেকে দেখতে পারো। তার জন্য তোমার টপ কন্টেন্ট রয়েছে, তোমার টপ কন্টেন্ট কি রয়েছে না তুমি সেটা দেখে নাও, দশখানা ভিডিও দেখে নাও এখান থেকে, কোন দশটা ভিডিও তোমার বেশি ভিউজ হচ্ছে তুমি দেখে নাও, সেই ধরনের ভিডিও আবার তৈরি করো, বুঝতে পেরেছো? এইভাবে তোমায় কিন্তু কাজ করে যেতে হবে। তারপরে দিকে দেখো তুমি একদম অডিয়েন্সের মধ্যে চলে আসো, আসার পরে তুমি দেখতে পাবে এখানটাতে কি কি রয়েছে, তোমার মান্থলি অডিয়েন্স কেমন রয়েছে, তোমার new viewer, casual viewer, regular viewer কি আছে, পপুলার কোন ভিডিও হচ্ছে, তারপর কোন কোন টাইমে অডিয়েন্স অ্যাক্টিভ রয়েছে না রয়েছে, সবটা তুমি দেখতে পাবে। তারপর তোমার ভিডিও যে তুমি করবে, কেমন ধরনের ভিডিও করে লোকে দেখবে না দেখবে, সবটা এখানে ক্লিয়ার তুমি দেখতে পাবে এখান থেকে। তারপর দেখো তোমার অডিয়েন্সরা কার কার চ্যানেলে সেটাও তুমি এখান থেকে দেখতে পাবে, বুঝতে পেরেছো? তারপর দেখো ট্রেন্ড সেকশন করে দিয়েছে, এখানে কি ধরনের কন্টেন্ট তোমাকে বানাতে হবে, দেখো এখানে টপ সার্চেসে কি রয়েছে সব তুমি এখানে দেখতে পাবে একদম। তুমি তুমি এইগুলো দেখে যদি ভিডিও করো তাহলে তুমি তোমার চ্যানেলটাকে খুব সহজে র্যাঙ্ক করাতে পারবে, তোমাকে টেনশন করতে হবে না ভিডিওকে ভাইরাল করানোর জন্য, বুঝতে পেরেছো? প্রচুর এরকম তোমাকে দেখিয়ে দেবে যে এই কন্টেন্ট তৈরি করো, এই টাইটেল লেখো, বুঝতে পারলে? আর কোন উদ্গান্ডুরা আছে যারা বলে যে YT Studio ব্যবহার করলে চ্যানেলের মধ্যে ভিউজ আসবে না, আমি এটা বুঝতে পারি। লিঙ্ক কি করে আসে, লিঙ্কটা কি করে হয় যে আমার ভিডিওর সঙ্গে আমি YT Studio সম্পর্ক কি আছে, এখানে আমি সব ডেটা দেখতে পাবো। এটা ওপেন করলে কেন ভিউজ আসবে না, অডিয়েন্সের কাছে কেন ভিডিও যাবে না, আমি এটাই বুঝতে পারলাম না, বুঝতে পেরেছো? তারপরে একটা রিসেন্ট ভিডিও রয়েছে, তুমি দেখতে পারো যে এখানে কার কার মানে পপুলার পপুলার ভিডিও চলে আসছে, এখানে তুমি দেখতে পারো সেগুলো একদম ক্লিয়ারলি ভাবে, বুঝতে পেরেছো? তো এইভাবে তোমাকে সবটা দেখতে হবে, এখান থেকে দেখে তোমাকে কন্টেন্ট তৈরি করতে হবে এবং তোমাকে বুঝে নিতে হবে কেমন ভাবে কাজ করলে চ্যানেলটা র্যাঙ্ক করতে পারে না পারে, সবটা তুমি এখান থেকে বুঝে যাবে, বুঝতে পেরেছো? তো আমি তোমাকে আজকে সবটা দেখিয়ে দিলাম একদম পুরো YT Studio-র জন্য কোনো টেনশন নেই, লক্ষ বার কোটি বার তুমি খোলো, কোনো কিচ্ছু অসুবিধা হয় না। আমরা বারবার খুলি, রাত দুপুর রাত তিনটে চারটে যখন মন চায় তখন YT Studio খুলে দেখি যে ভিডিওর হালটা কি হলো, কি ডাউন চলে গেল নাকি আপে গেল, সবটা দেখি আমরা, বুঝতে পারছো? কোনো টেনশনে কিচ্ছু নেই, তোমরা সব সময় দেখতে পারবে, সবটা ওপেন করতে পারবে, বুঝতে পারলে? তো দেখিয়ে দিলাম সবটাই। ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।